ইফতার মাহফিলে আওয়ামী লীগ নেতাকে ডাকায় উপজেলা জামায়াতের আমির এবং জেলা শিবির সভাপতির কোন্দল প্রকাশ্যে এসেছে। গেল সোমবার গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলা হলরুমে এক ইফতার মাহফিলের আয়োজন করেন জামায়াত ইসলামীর সুন্দরগঞ্জ উপজেলা আমির শহীদুল ইসলাম মঞ্জু। ইফতার মাহফিলে এক আওয়ামী লীগ নেতাকে আমন্ত্রণ করেন তিনি। এ নিয়ে এখন জেলা জুড়ে চলছে জামায়াত ও শিবিরের নেতাকর্মীদের মধ্যে আলোচনা সমালোচনার ঝড়। জানা গেছে, সুন্দরগঞ্জ উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও দহবন্দ ইউনিয়নের চেয়ারম্যান রেজাউল করিম রেজাকে ইফতারে আমন্ত্রণ জানান জামায়াত নেতা শহীদুল ইসলাম মঞ্জু। ইফতারে গাইবান্ধা জেলা শিবিরের সভাপতি রুম্মান ফেরদৌস আওয়ামী লীগের এই নেতাকে দেখায় তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিন্দা জানিয়ে পোস্ট দিয়েছিলেন এবং আমির শহীদুল ইসলাম মঞ্জুর অপসারণ দাবি করেন। এ বিষয়ে শিবিরের জেলা সভাপতি মোহাম্মদ ফেরদৌস সরকার রুম্মান জানান, ফ্যাসিস্টকে জামায়াত বিএনপি সহ যারাই পুনর্বাসন করার চিন্তা করবে ছাত্র শিবির তাদের বিরুদ্ধেই অবস্থান নেবে। কেন্দ্রীয় জামাতকে দ্রুত উপজেলা আমিরের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান তিনি।
এটা একটা মিস্টেক হয়ে গেছে। হ্যাঁ, পরে আমরা তো এটার জন্য জোর প্রতিবাদ করছি, আমাদের জায়গা থেকে জোরালো প্রতিবাদ করছি যে এটা কেন হলো পর্যন্ত আর কি মোটামুটি এরকমটা আমরা চাপে রাখছি আর কি। তো হচ্ছে আওয়ামী লীগের এই ইউনিয়নের ইউনিয়ন চেয়ারম্যান।
এদিকে জামায়াতে ইসলামীর জেলা আমির আব্দুল করিম সরকার জানান, তিনি নিজেও ওই ইফতারে উপস্থিত ছিলেন, তবে সুন্দরগঞ্জ উপজেলা আমির তাকে চেয়ারম্যান হিসাবে দাওয়াত দিয়েছেন। এটি সংগঠনের বিষয়, এটি মূলত ভুলবশত হয়েছে। এ বিষয়ে জামায়াত ইসলামী সুন্দরগঞ্জ উপজেলা আমির শহীদুল ইসলাম মঞ্জুর সাথে যোগাযোগের চেষ্টা করা হলে কোনো মন্তব্য পাওয়া যায়নি, এমনকি তার সাথে যোগাযোগ করাও সম্ভব হয়নি। সূর্য আহমেদ, কালবেলা।